আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney. বাংলাদেশের ক্রিকেটে এক অমানিসা অন্ধকার বিরাজ করছে। আজকে বা গত কয়েকদিন ধরেই একটি গুমোট আবহাওয়া বিরাজ করছিল। কালবৈশাখীর ঝড় হয়েছে, বিভিন্ন জায়গায় লঘু নিম্নচাপ দেখা গেছে। তবে সবচেয়ে বেশি নিম্নচাপ, সবচেয়ে বেশি কালবৈশাখীর ঝড় পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিরপুরে কেন্দ্রীয় কার্যালয়। এবং অনেকেই বলছেন সেটা গরুর খামার কিংবা মুরগির খামার, সেখানেই মূলত এই ঘটনাগুলো ঘটেছে। ব্যাপক তাণ্ডব হয়েছে, তাণ্ডব লীলা বয়ে গেছে। ফারুক আহমেদ বনাম যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ ডাকলেন, বাসভবনে ডেকে বললেন, আপনি আর বিসিবি প্রেসিডেন্ট থাকছেন না, দ্রুত সরে যান, সটকে যান। সরকার চায় না, আমিও চাই না, সরকার বলতে আমি চাই না, তাই আপনি সরে যান। এবং ফারুক আহমেদ কি করলেন? ফারুক আহমেদ বললেন, না, আমি যাব না, আমি পদত্যাগ করব না, that is my rights. এখানেই খেলাটা। বিসিবি প্রেসিডেন্ট সরতে চাচ্ছেন না, আসিফ মাহমুদ জোর করছেন। এটাই এখন খবর। পুরো বিশ্বের গণমাধ্যমে বা আইসিসি এটা নজরদারি করবে। এরপরে যে খেলাটা হবে, বাংলাদেশের ক্রিকেট সারেগামা পা ডুবে যাবে কিংবা ধ্বংস হওয়ার পথে। কারণ একটাই, সরকারি হস্তক্ষেপ হলেই ক্রিকেট বোর্ডকে বা ক্রিকেটকে নিষিদ্ধ করে আইসিসি। একেবারে কঠিন বা জিরো টলারেন্স নীতিতে চলে এ ব্যাপারে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, বৈশ্বিক এই নিয়ন্ত্রক সংস্থা শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়েকে এর আগেও শাস্তি দিয়েছিল। বাংলাদেশ কি সেই শাস্তির থেকে শিক্ষা নেবে? হঠাৎ কি এমন ঘটল ফারুক আহমেদকে চাইছে না সরকার? বা সরকার কি আসলেই ধোয়া তুলসী পাতা, কিংবা যুব ক্রীড়া উপদেষ্টা তিনিও কি ধোয়া তুলসী পাতা, তার সহকারীরা কি ধোয়া তুলসী পাতা? না, একেবারেই না। আমার তো মনে হয় ইউক্যালিপটাসের পাতাও না তার সহকারীরা। একজনের নামে পাঁচশো তিনশো কোটি টাকার দুর্নাম রয়েছে, অভিযোগ রয়েছে, তাকে দুদক তদন্ত করেছে, তার এনআইডি ব্লক করেছে, তাকে বিদেশ যেতে নিষেধ করেছে। আসিফ তিনি কি কিছুই জানেন না? তার আরেকজন সহকারী মাহফুজ, তিনি কিভাবে কি করছেন, কত টাকার মালিক হয়েছেন, কোথায় কোথায় মিটিং করছেন, ইন্টারকন্টিনেন্টাল, সোনারগাঁ হোটেল, তার একটা তদন্ত আমরা দাবি করতেই পারি। এবং বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে মিরপুরেই বাক বিতণ্ডা হয়েছিল, সেটাও খবর। ফারুক আহমেদ নিজে কি ধোয়া তুলসী পাতা? ফারুক আহমেদের সঙ্গে সেনাবাহিনীর ওয়াকারের সম্পর্ক রয়েছে, এটা বেশ প্রকাশ্যই। এ কারণে তিনি এখানে দায়িত্ব পেয়েছিলেন বা রিকমেন্ডেশনের মাধ্যমে তিনি এখানে বসেছিলেন। তার সময় সবচেয়ে বড় কেলেঙ্কারি ঘটে বিপিএলে। যা হয়েছে তা ইতিহাস, নারকীয় ইতিহাস, পৈশাচিক ইতিহাস। ফারুক আহমেদ একটা ভালো ইনিশিয়েটিভ নিতে পারে নাই, শুধু নাম ফুটায় চোদ্দ কোটি, বারো কোটি, তেরো কোটি আমি টিকিট বিক্রি করে কামাইছি, এছাড়া আর কোনো অর্জন নাই তার। সো ফারুক আহমেদ বনাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া, খেলাটা একেবারে জমছে। এবং সর্বশেষ খবর হচ্ছে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, মনোনয়ন বাতিল করছে এনএসসি, জাতীয় ক্রীড়া পরিষদ, যারা পাপনের সময়কার দুজন পরিচালককে সরায়া দুজনকে মনোনয়ন দিছিল। বুঝেন ব্যাপারটা, আহমেদ সাজ্জাদুল আলম ববি আর হচ্ছে আরেকজন আছে পাকিস্তানি টাইপের চেহারা, জালাল ইউনুস, দুজনকে বাদ দেয়। বাদ দিয়ে সেই দুজনের বদলে কাউন্সিলরশিপ পায় হচ্ছে নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ। সব কিছু সরকারি প্ল্যানে চলে, কিন্তু বোঝায় যে না আমরা কিচ্ছু জানি না, এটা গঠনতন্ত্র অনুযায়ী হয়েছে। যেমনটা বলে আওয়ামী লীগ বলে ছাত্রলীগ আমার না, ছাত্রলীগ একটি সহযোগী সংগঠন, কিন্তু ওদের মতো করে ওরা চলে। বিএনপি বলে ছাত্রদল আমার না, ওরা ওদের মতো করে চলে। জামাত বলে ছাত্র শিবির আমার না, কিন্তু কিছু হইলে ছাত্র শিবির হামলায় পড়ে। তো ব্যাপারটা হলো এরকমই ভাই, খুব সহজ, পানির মতো neat and clean, crystal clear. কিন্তু ওরা বুঝায় যে আমরা এমন যা বুঝাবো তাই ওরা বুঝবে এবং বুঝবে না। বাঙালি আমরা কি এত বোকা ভাই বলেন? প্রতিদিন কি ভাত খাই? কিছু কিছু দিন বার্গার, স্যান্ডউইচ বা পুষ্টিকর খাবার তো খাই, তাই ফাস্টফুডও খাই, পুষ্টিকর খাবারও খাই। আচ্ছা, পয়েন্টে আসি। পয়েন্টটা হচ্ছে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করছে। এখন ফারুক আহমেদ যদি বলে না, আমাকে তো আপনারা নির্বাচিত করেই তো এখানে আনছেন একুশে আগস্ট গত বছর, তাহলে আমি পদত্যাগ করবো না, অর্থাৎ আমি যদি সরতে না চাই আমাকে কিভাবে সরাবেন? সে সরতে না চাইলে এখানে টুইস্ট, সরতে না চাইলে কেউ সরাতে পারবে না। সরকার হস্তক্ষেপ করলে তখনই আইসিসি বলবে ভাই তোদের ক্রিকেট খেলা একেবারে দরকার নাই, কয়েকটা বছর বন্ধ থাকুক, ক্রিকেটেও সংস্কার আসুক। অবশ্যই সংস্কার আসা উচিত। দেখেন কথায় কথায় নাজমুল হোসেন শান্ত খারাপ, লিটন কুমার দাস খারাপ, এখন তৌহিদ আফ্রিদি খারাপ, তৌহিদ হৃদয় খারাপ, এইগুলো বইলে লাভ নাই। কে ভালো আমাকে বলেন? সবচেয়ে ভালো ব্যাটারকে কেউ না, সবচেয়ে ভালো বোলারকে কেউ না, সবচেয়ে ভালো ফিল্ডারকে কেউ না। অর্থাৎ কিচ্ছু বলতে পারতেছে না, কিন্তু ফুটানিতে সবাই একশো। ওরা টাকা পয়সা আয় করে, ওরা ইনকাম করতেছে প্রতি মাসে একটা হ্যান্ডসাম, হ্যান্ডসাম কি বাংলাদেশ সবচাইতে অভিজাত জীবনযাপন করে ক্রিকেটার এবং ক্রিকেটারদের পরিবার। তো আর কিছু লাগে না ভাই। ওই মিরাজ বলেন, মিরাজ কি বৈশ্বিক প্লেয়ার, মুস্তাফিজ কি বৈশ্বিক প্লেয়ার? ওই আইপিএল এইটা করছে, দেশের হয়ে কি করতেছে? মিরাজ এত কিছু করতেছে, দেশের হয়ে কি করতেছে? মানে তারপরও মিরাজ, মুস্তাফিজ বিগ প্লেয়ার বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু গ্লোবালি স্ট্যান্ডার্ডে আপনারা যা মনে করেন তা আসলে না, বুঝছেন? একটু স্ট্যাটিস্টিক্স চিন্তা ভাবনা করলেই বা ঘাটলেই আপনারা বুঝতে পারবেন। গুগল মামা তো আছেই। ফ্যাক্ট is, বাংলাদেশের সবাই আমরা কি বলতেছি, তামিম ইকবাল হয় নাই, মাশরাফি হয় নাই, সাকিব হয় নাই, ভাই, বিকল্প ওদের কেন? ওর চেয়ে ভালো ক্রিকেটার তৈরি করেন। গত দশ মাসে ফারুক একটা ইনিশিয়েটিভ নিতে পারে নাই। এবং এর সঙ্গে আরও যারা আছে, নাজমুল আবেদিন ফাহিম, অনেকে বলেন যে বিসিবিতে অনেক ভালো একজন ব্যক্তি, সাকিবের কোচ, মেন্টর। ভাই, এগুলো বাকওয়াস, সব ঠিক আছে আবার সব ঠিক নাই। তার কোনো অবদানই নাই, সে কিচ্ছু করতে পারে না। নারী উইংয়ে আছে তিনি, এখন তার অর্জনগুলো দেখেন, এখন তার কাজগুলো দেখেন, কিচ্ছু না। ভালো ভালো মোটিভেশন দিতে পারে, দারুণ দারুণ কথা বলতে পারে। ওই কথায় কি ক্রিকেট চলে? ওই কথায় কি ক্রিকেট ওঠানামা করে? না, বরং খেলাটাকে অন্যদিকে ধাবিত করে। দেশের রাজনৈতিক অবস্থার মতোই দেশের ক্রিকেট, দেশের আর্থসামাজিক অবস্থার মতোই দেশের ক্রিকেট, দেশের নিরাপত্তাহীনতার মতোই দেশের ক্রিকেট। অর্থাৎ দেশটা যা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাই তাই, একেবারে তাই, এবং তাই হয়ে গেছে। এখান থেকে আপনি উত্তরণের পথ হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ওই যে সংস্কার বলে সংস্কার, এটা সংস্কার করবে নির্বাচিত সরকার, নির্বাচিত বিসিবি প্রেসিডেন্ট। অনেকেই বলছেন আমিনুল ইসলাম বুলবুল হবেন হচ্ছে বিসিবি প্রেসিডেন্ট। এটা চায় সরকারও চায়, কারণ বিএনপি পন্থী তিনি, একই সঙ্গে সাবেক অধিনায়ক, জাতীয় ক্রীড়া পরিষদ নাকি তার নামে চিঠি ইস্যু করছে, হ্যাঁ আপনি আপনাদের কাউন্সিলর হচ্ছেন। এই যে ফারুকেরটা পাচ্ছেন হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, এগুলো ভালো উদাহরণ না। যেভাবে বিদায় নিতে হয় ওইভাবে বিদায় কিন্তু আমিনুল ইসলাম বুলবুলকেও নিতে হবে। আর তিনি যে খুব ভালো মানুষ তাও না, তিনি যে খুব ভালো মানে এসেই যে ভালো কিছু করে ফেলবেন এমনটা না। তার হাতে তো আলাদিনের চেরাগ নাই, বা তিনি অন্যরকম দৈব কোনো শক্তি নিয়ে এসেই ঘষা দিবে আর সব কিছু পাল্টে যাবে তা না। বাস্তবটা বাস্তবটা হচ্ছে ক্রিকেটটা মাঠে খেললেই রুটি রুজি হবে সবার। ক্রিকেটাররা যদি ভালো না খেলে, দেশে যদি ক্রিকেটার তৈরি না হয়, এটা আপনি বিক্রি করতে পারবেন না। আর ক্রিকেট বিক্রি করতে না পারলে, পারফরমেন্স বিক্রি করতে না পারলে কোথাও কিচ্ছু নাই। <laughs> ঠন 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 ঠন, বুঝতে পারছেন? Loud and clear. So বাংলাদেশের ক্রিকেট অনেকটাই অন্ধকারে ডুবে আছে এবং যদি সরকারি হস্তক্ষেপ হয় বাংলাদেশের ক্রিকেট নিষিদ্ধ হতে পারে। Simple as it is.